সন্তানরা যখন ছোট, ছোট বলতে ধরো মাধ্যমিক দিয়েছে সেই সময়ের কথা বলছি, মাধ্যমিকের পর ওই বয়সটা একটু গাইডের মধ্যে রাখতে হয়। কারণ ওই বয়সটায় ওরা তখন মানে বোঝে না, ভালো মন্দ কিছু বোঝে না। ওরা যে বন্ধুদের সঙ্গে মেশে সেই বন্ধুরা ওদের মতনই তো বয়সী, তাহলে ওরা ওদের বুদ্ধিটার কী হবে? সেই সময় সন্তানকে অতিরিক্ত ভালোবাসা দিতে হয়, ভালোবাসা দিয়ে ওদের সঙ্গে বন্ধুর মতন ব্যবহার করতে হয়, যাতে ওরা জীবনে চলার পথে সমস্ত কিছু মা বাবার সঙ্গে শেয়ার করতে পারে। ওরা তো ওদের যদি চলার পথে কোনো সমস্যা আসে, ওরা ভোগার থেকে মা বাবার ভোগান্তিটা বেশি হয়, তাই না? তাই ওদের সঙ্গে সবসময় বন্ধুর মতন ব্যবহার করতে হয়। অতিরিক্ত শাসন করলে কী হবে? আউট অফ হ্যান্ড, ওরা তখন আমাদের কাছে কিছু বলবে না, সব কিছু লুকিয়ে যাবে। এতে কিন্তু বিপদ কিন্তু আরও বাড়বে, তাই না? তাই ওদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, যেখানে যা হবে এমন ব্যবহার করতে হবে সে যেন এসেই সর্বক্ষণ তোমাদের সঙ্গে মা বাবার সঙ্গে বা শেয়ার করে যে এখানে এই হয়েছে, ওখানে হয়েছে। তাহলে তখন আমরা তাদের বলতে পারবো এটা করতে নেই, এটা করলে এই হবে, ওটা করতে নেই। তখন আমরা তাদের বুঝিয়ে বলতে পারবো, নিশ্চয়ই ওরা সচেতন হয়ে যাবে, তাই না? আবার ধরো রাস্তায় হয়তো কেউ হয়তো বাবা মাকে বলছে, এই তোমার মেয়েকে দেখলাম এই করছে, এই তোমার ছেলেকে দেখলাম এই করছে। তখন তাদের সঙ্গে বলতে হয়, ও তাই তো। কখনো তাদের সঙ্গে আর কোনো কথা না বলে বাড়ি এসেই সঙ্গে সঙ্গেই ছেলে মেয়েদের জিজ্ঞাসা করতে হয়, অমুক লোকে না অমুক কথাটা আমাকে বলল, এটা কি সত্যির? সন্তান তখন নিশ্চয়ই বলবে হ্যাঁ এটা আমি করেছি। আর তখন বলবে না, যদি না করে থাকে তখন বলবে আমি করিনি। যদি করে থাকে তাকে বলতে হবে এটা যেন দ্বিতীয়বার করো না, কারণ এটা করতে নেই। হ্যাঁ, নিশ্চয়ই সে বুঝবে। এইভাবে তাদের সঙ্গে ব্যবহার করলে ওই বয়সটা তারা অতিক্রম করে গেলে আর বিপদের সম্ভাবনা থাকে না, ওরা একটা সুন্দর জীবন পাবে বা সুন্দরভাবে লাইফ লিড করবে, তাই না? এই দায়িত্বটাও কিন্তু মা বাবারই দেখা যে কখন তাদের ভালোভাবে পরিচর্যা করতে হবে বা ভালোভাবে গাইডটা দিতে হবে। অনেক সময় গাইডনেসের অভাবে বাচ্চারা কিন্তু অন্য রকম হয়ে যায়। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। টাটা।